হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমরা কথা বলবো মূলত Lithium battery নিয়ে। Lithium battery বলতে Lithium টেস্ট করা যে battery, এই ব্যাটারিগুলো নিয়ে। আমাদের বক্সগুলোতে মূলত আমাদের এই প্রোডাক্টগুলো টেস্ট করা প্রোডাক্টগুলো আছে। আমাদের এই পাশে আছে কিছু ময়লা আবর্জনা আপনারা দেখতেছেন। এই ময়লা আবর্জনাগুলো থেকে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করি। যে আপনারা ল্যাপটপের যে নষ্ট ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলো থেকে আমাদের এই ব্যাটারিগুলো সংগ্রহ করে টেস্ট করে তারপর আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আমরা যদি এদিকে দেখাই, এদিকে একটু আসো, আমরা প্রতিনিয়তই হচ্ছে যে এই ব্যাটারিগুলা আপনাদেরকে দিয়ে থাকি। যারা ভেঙে নেন আপনারা জানেন এগুলা ভাঙলে অনেকগুলা জং পড়া থাকে। তো জংগুলা থেকে আমরা কিছু battery পাই, যেই ব্যাটারিগুলো আমরা টেস্ট করে এমএস বের করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আজকে এমন কিছু battery আপনাদেরকে দেখাবো। আমাদের প্রসেসিংটা যেহেতু আমরা বড় বড় লট নিয়ে আসি 1000 2000 পিসের, তখন আমরা যখন ভেঙে প্রোডাক্টগুলো দিই তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ খারাপ প্রোডাক্ট বের হয়। এই খারাপ প্রোডাক্ট থেকে আমরা যেই প্রোডাক্টগুলো ভালো বাছাই করে এমএস টেস্ট করে তারপর ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে। আমরা টোটালি এখানে দেখাবো এই প্রোডাক্টগুলো হচ্ছে যে মূলত একটু যদি কাছাকাছি আনো তাহলে ক্লিয়ার বোঝা যাবে। এই প্রোডাক্টগুলো মূলত আমরা সংগ্রহ করেছি, এগুলো এমএস টেস্ট করা হয় নাই এখনো। আর এই পাশে প্রত্যেকটা বক্সে এমএস টেস্ট করা আছে। আমি শুরুতে বলবো আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে এই বক্সের ভিতরে আছে 100 থেকে 500 এমএজের। যাদের 100 থেকে 500 এমএজের battery প্রয়োজন তারা কিন্তু এই বক্স থেকে আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এই বক্সে আমাদের এই ব্যাটারিগুলো আছে। প্রত্যেকটা battery আমরা কাছে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে যে আমাদের মূলত 100 থেকে 500 এমএজের। এই 100 থেকে 500 এমএজের যে ব্যাটারিগুলো, এগুলো মাত্র 30 টাকা করে পার পিস আমাদের কাছে পাবেন, অনলি 30 টাকা করে। আমরা প্রত্যেকটা এমএজের যেহেতু প্রাইস বলবো, ভিডিওটি একটু বড় হইতে পারে, আপনারা প্রত্যেকটার প্রাইস আজকে পাবেন। তারপরে 500 থেকে 900 এমএজের যে ব্যাটারিগুলো আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে ক্লিয়ার বুঝবেন। এটা হচ্ছে যে আমাদের কাছে 600, 700, 800 এই ধরনের এমএজের যে ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলো আমাদের কাছে পাবেন আপনারা মাত্র পার পিস পাবেন 40 টাকা করে। মানে 500 থেকে 1000 পর্যন্ত আপনারা পাবেন মাত্র 40 টাকা করে। তারপরে আমরা চলে যাব 1000 থেকে 1200 যে এমএজের ব্যাটারিগুলো আছে আমাদের কাছে, এই যে এই ব্যাটারিগুলো, এই ব্যাটারিটা খুব কম বের হয় আমাদের battery. এই ব্যাটারিগুলো আপনারা পাবেন আমাদের কাছে 1000 থেকে 1200 এমএজের ব্যাটারিগুলো পাবেন 50 টাকা করে পার পিস, 50 টাকা করে। তারপরে আমরা চলে যাব 1200 থেকে 1400 এমএজের ব্যাটারিগুলোতে। 1200 থেকে 1400 এমএজের battery যদি আপনাদেরকে দেখাই, এখানে বেশ কিছু battery আপনারা পাবেন। এখানে বিভিন্ন কালারে battery আছে, 1200, তারপরে 1300, মানে 1200 থেকে 1400 এমএজের ব্যাটারিগুলো। এই 1200 থেকে 1400 এমএজের ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছে পাবেন অনলি পার পিস 50 টাকা করে, পার পিস 50 টাকা করে। 1200 থেকে আমাদের 1200 থেকে 1400 এমএজের যে ব্যাটারিগুলো, এগুলো পার পিস 50 টাকা করে পাবেন। তারপরে আমরা চলে যাব 1200 থেকে 1400 থেকে 1600 এমএজের, 1400 থেকে 1600 এমএজের ব্যাটারিগুলো যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আর একটু ক্লিয়ার হবেন। এই বক্সে আমাদের 1400 থেকে 1600 এমএজের battery আপনারা পাবেন, প্রত্যেকটা battery টেস্ট করা। এই ব্যাটারিটা আমাদের কাছে পাবেন পার পিস battery, মানে 1600 এমএজের, 1400 থেকে 1600 এমএজের ব্যাটারিটা পাবেন পার পিস আমাদের কাছে 60 টাকা করে। তারপরে আমরা চলে যাব 1600 থেকে 1800 এমএজের যে ব্যাটারিগুলো, এই যে এই ব্যাটারিগুলো 1600 থেকে 1800 এমএজের ব্যাটারিগুলো আমাদের কাছে পাবেন পার পিস battery পাবেন 70 টাকা করে। হ্যাঁ, আমাদের এই ভিডিওতে আপনারা পার পিস 70 টাকা করে পাবেন 1600 থেকে 1800 এমএজের ব্যাটারিগুলো। তারপরে আমরা চলে যাব 1800 থেকে 2000 এমএজের যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো পাবেন পার পিস আমাদের কাছে 100 টাকা করে। পার পিস আমাদের কাছে পাবেন 100 টাকা করে 1800 থেকে 2000 এমএজের ব্যাটারিগুলো। তারপরে চলে যাব 2000 থেকে 2200 এমএজের যে ব্যাটারিগুলো আছে আমাদের কাছে, এই ব্যাটারিগুলো নিয়ে কথা বলবো। এইটি হচ্ছে মূলত 2000 থেকে 2200 এমএজের ব্যাটারিগুলো। তো এই ব্যাটারিগুলো আমাদের কাছে পাবেন 220 টাকা করে, পার পিস 220 টাকা করে। তারপর চলে যাব আমরা 2000 থেকে 3000-এর ভিতরে যে ব্যাটারিগুলো আছে, 2700, 3000 battery খুব কম হয়, 2700, 2500, 2400, এই ব্যাটারিগুলো পাবেন পার পিস 150 টাকা করে। আজকে আমি চেষ্টা করলাম প্রত্যেকটা এমএজের ব্যাটারিগুলো নিয়ে কথা বলার জন্য এবং প্রত্যেকটা এমএজের ব্যাটারির প্রাইস বলার চেষ্টা করলাম। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনাদেরকে আমি যে ভেঙে যে প্রোডাক্টগুলো দিচ্ছি, এখন আমি কিন্তু চেষ্টা করতেছি ভেঙে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য যাতে প্রোডাক্টটা ভালো পড়ে। তো এই ভাঙার পরে যে ওয়েস্টেজ হয়ে যায় আমার কিছু প্রোডাক্ট, যেগুলো আমার মরিচা থাকে, আবার কোনোটা একটা মরিচা থাকে বাকি পাঁচটা ভালো থাকে, ওই ব্যাটারিগুলো থেকে এই ব্যাটারিগুলো সংগ্রহ করা। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান আমাদের ভিডিও যেই নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।